আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ganga বুটিক্সের খুবই সুন্দর ডিজাইন কিন্তু চলে আসছে আমাদের মধ্যে। যেহেতু সামনে ঈদের একটা ব্যাপার আছে, আপনারা ganga বুটিক্সের এই ড্রেসগুলো কিন্তু ঈদের কালেকশন হিসেবে কালেক্ট করতে রাখতে পারেন। খুবই সুন্দর সুন্দর তিনটা কালার, এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আসছে আর কালার কম্বিনেশনগুলো কিন্তু একদম আপডেট আপডেট কালেকশন আসছে। এই জন্য ড্রেসগুলো কিন্তু ganga বুটিক্সের মধ্যে খুবই কম আসে। তো তিনটা কালার ডিজাইন আমি দেখাবো, প্রত্যেকটা কালার ডিজাইন খুব সুন্দর সুন্দর কালার ডিজাইন আসছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির সর্বোচ্চ মানের পণ্য আপনারা পাবেন ganga বুটিক্সের মধ্যে। লেটেস্ট একটা কালেকশন পাবেন, কাজের কোয়ালিটি এবং ফ্যাব্রিক সব কিছু মিলে অসাধারণ অসাধারণ ড্রেসগুলো কিন্তু পাচ্ছেন। তো এগুলো কালেকশন করে রাখার মতো ড্রেস। আপুরা যারা ভাবছেন যে গঙ্গার মধ্যে ড্রেস কালেকশন করবেন, এই ড্রেসগুলো আমি আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা এগুলো মিস করবেন না। কালেকশন করে রাখার মতো একটা ড্রেস পাবেন। তিনটা কালার ডিজাইন আমি এখন আপনাদেরকে ওপেন করে এক এক করে দেখিয়ে দিব, প্রাইসটা সম্বন্ধে জানিয়ে দিব, আর অনলাইন আপনার ড্রেসগুলো কীভাবে আমাদের মধ্যে থেকে পারচেস করতে পারবেন সে ব্যাপারে ডিটেলস জানিয়ে দেবো। দেখেন কত সুন্দর একটা কালার কম্বিনেশনের ড্রেস। এই ধরনের ড্রেস কিন্তু গঙ্গার মধ্যে খুবই রেয়ার আসে। তো এগুলো ঈদের কালেকশন হিসাবে আমাদের মধ্যে আসছে, আপনারা ঈদের কালেকশনের জন্য এগুলো রেখে দিবেন। লোয়ার পোর্শন থেকে আমি শুরু করছি। লোয়ার পোর্শনের সিম্পলের মধ্যে এক সুন্দর একটা দেখেন গোল্ডেন কালারের মধ্যে একটা প্যানেল দেওয়া আছে, একদম সিম্পল একটা ডিজাইন পাচ্ছেন। পিওর সফট একটা কটন ফ্যাব্রিক্স পাবেন, শাইনিং একটা কটন ফ্যাব্রিক্স। আর অল ওভার আপনার এগুলো কিন্তু আপসনের একটা কাজ পাবেন, যেগুলো নষ্ট হবে না, কালচে হবে না। খুবই সুন্দর একটা নেক পোর্শন পাচ্ছেন, একদম দেখার মতো নেক পোর্শনটা। নেক পোর্শনটা আপনারা কিন্তু রিমুভ করে আপনাদের মতো করেও আপনারা মেক করতে পারবেন। টোটাল ফ্রন্ট সাইডটা খুব সুন্দর এরকম একটা কালার কম্বিনেশনের আপনারা ড্রেস পাবেন। গঙ্গার ড্রেসগুলো কিন্তু সব সময় আপনারা আমাদের মধ্যে থেকে পারচেস করে আসতেছেন একদম সর্বোচ্চ মানের পণ্যটা। ব্যাক সাইডটাও খুব সুন্দর একটা ব্যাক সাইডটা এরকম সিমিলার ডিজাইনটার মধ্যে থাকবে। আর প্যান্টের জন্য আপনারা সলিড কালারের মধ্যে এরকম একটা প্যান্টের ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। এক কথায় অসাধারণ সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস পাচ্ছেন, কালার কম্বিনেশন সবকিছু মিলিয়ে। এগুলো লং আপনারা প্রায় 50 ইঞ্চি পর্যন্ত লং করতে পারবেন। বডির মধ্যে 90 ইঞ্চি মেজারমেন্টের ফ্যাব্রিক্স আছে, সব আপুরা অনায়াসে এগুলো মেক করে নিতে পারবেন। স্লিপের অংশটা একসাথে অ্যাড করা আছে, মেক করতে কোনো সমস্যা হবে না। আর এগুলোর দোপাট্টাগুলো যে থাকে, দোপাট্টাগুলো কিন্তু সিল্ক কটন জর্জেট মিক্সিং এ মসলিন টাইপের একটা দোপাট্টা থাকে। কটন লাভার আপুরা, সিল্ক লাভার আপুরা, জর্জেট লাভার আপুরা সবাই আপনার অনায়াসে এগুলো ক্যারি করতে পারবেন। ক্যাটালগের একদম সেম টু সেম এই ড্রেসটা পেয়ে যাবেন। আমি সেকেন্ড কালারটা এখন দেখাবো, পেস্টাল কালারের মধ্যে প্রচুর পরিমাণে ফ্যাব্রিক্স থাকে এগুলো। এক কথা এগুলো ফ্যাব্রিক্সের ব্যাপারে কোশ্চেন করার কোনো প্রয়োজন নেই, আপনারা সাইডে থেকে খুব সুন্দরভাবে অনায়াসে এগুলো আপনারা স্লিপের অংশটা বের করতে পারবেন। আর আরেকটা জিনিস হলো যেটা, সেটা হলো ভালো টেইলার্স দিয়ে যদি আপনারা মেক না করেন, একটা ভালো ড্রেস আপনারা যত সুন্দরই হোক না কেন সেটা কিন্তু নষ্ট হয়ে গেলে আসলে সৌন্দর্যটাই ড্রেসের নষ্ট হয়ে যায়। এই জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা এত সুন্দর একটা ড্রেস নেবেন, অবশ্যই ভালো টেইলার্স দিয়ে মেক করবেন। খুব সুন্দর একটা পেস্টেল কালারের ড্রেস দেখতে পাচ্ছেন, ganga বুটিক্সের একদম আপডেট একটা কালেকশন পাচ্ছেন। ব্যাক সাইডটাও সেম আপনারা এই ডিজাইনটার মধ্যে পাবেন এবং সলিড কালারের মধ্যে প্যান্টের ফ্যাব্রিক্সটা পাবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ঢাকা গাজীপুরে 80 টাকা আর ঢাকা গাজীপুরের বাইরে 150 টাকা হোম ডেলিভারি চার্জ থাকবে। ঘরে বসে নিশ্চিন্তে এগুলো আপনারা আমাদের মধ্যে থেকে পারচেস করে নেবেন। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন এবং কোয়ালিটি ফুল ড্রেস পাবেন। যদি মনে মনে ভাবেন যে আরও দেখবো বা হয়তো আরও কিছু আসবে, তো এই ধরনের ড্রেসগুলো কিন্তু হয়তো তখন আমাদের সোল্ড আউট হয়ে যাবে, আমরা দিতে পারবো না। আপনারা এগুলো কালেকশন করে রাখবেন, কারণ ঈদের ড্রেস হিসাবে যে একটা ড্রেসই হয়ে থাকে তা না, আপনারা কয়েকটা ড্রেসই সবাই এখন সিলেক্ট করে রাখে। তো এই দুটা পাঁচটা ড্রেসের মধ্যে এই ড্রেসটা আপনারা কালেকশন করে রাখবেন। খুব সুন্দর একটা কালার দেখেন, এত সুন্দর একটা ব্রাউন কালারের ড্রেস, তিনটা কালারই আজকে আসলে অসম্ভব সুন্দর ড্রেস আসছে ganga বুটিক্সের ঈদের কালেকশন আমাদের এগুলো। ঢাকা গাজীপুরে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা প্রোডাক্ট পাবেন, কোনো অ্যাডভান্স লাগবে না, দেখে বুঝে প্রোডাক্টগুলো রিসিভ করে নেবেন। আর ঢাকা গাজীপুরের বাইরে থেকে যারা অর্ডারটা প্লেস করবেন, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করে দিবেন। আর প্রাইজের অপেক্ষায় আছেন, প্রাইসটা আমি জানিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ড্রেসেরই আপনারা সেম প্রাইজে পাবেন অনলি 1650 টাকা করে। মাত্র 1650 টাকায় আপনারা ganga বুটিক্সের একদম প্রিমিয়াম কোয়ালিটির লেটেস্ট ভার্সনের এই ড্রেসগুলো কালেক্ট করতে পারছেন। 1650 টাকা থাকবে প্রাইস। লাস্ট কালারটা আমি দেখিয়ে ফেললাম, প্রত্যেকটা ড্রেসই সেম প্রাইস থাকবে। ক্যাটালগটা দেখিয়ে দিই, সেম টু সেম এই ড্রেসটা পাবেন, প্রাইস রইল 1650 টাকা করে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিত্য নতুন আরো সুন্দর সুন্দর কালেকশনে আবার খুব তাড়াতাড়ি আপনাদের মধ্যে ফিরে আসবো। আল্লাহ হাফেজ।